দশকের পর দশক জুড়ে যে তারুণ্যের প্রতীক, যে তরুণ স্বপ্ন দেখে, যে তরুণ সবার জন্য সমান একটি পৃথিবীকে আলিঙ্গন করতে চায়, তিনি লক্ষ কোটি তরুণের আইডল, বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, বিপ্লবী পিতা এবং আবাসীর মাতার সূর্য সন্তান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান। প্রিয় বন্ধুরা আমার, আজকে আবুল কাশেম ময়দান কানায় কানায় তারুণ্যের মহাসমুদ্রে পরিণত হয়েছে। এখানে রয়েছে তারা সকলে রাজপথের পরীক্ষিত যোদ্ধা, দেশপ্রেমী অগ্রনায়ক, জ্ঞানী, মেধাবী এবং প্রজ্ঞাবান। কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পনেরো বছরের অধিক শাসন আমলে আপনারা এই রাজপথে নেতৃত্ব দিয়েছেন, আপনারা বিজয়কে ছিনিয়ে এনেছেন। নিঃসন্দেহে আপনারা এক একজন যোগ্য সেনানায়ক। পৃথিবীর ইতিহাসে দুর্বার উদ্দীপনা, ক্লান্তিহীন গতি, অপরাসীম উদার তরুণরা, এই তরুণদের দ্বারাই বিজয়ের সত্যের পতাকা উড্ডীন হয়েছে এবং মিথ্যার পতাকা বারবার নিমজ্জিত হয়েছে। আমার তাদের জান, মান, আত্মত্যাগের বিনিময়ে পৃথিবীর বুকে ন্যায় ও সত্য যে অম্লান আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে এবং শেখ হাসিনা তাদের উত্তরসূরিরা যুগে যুগে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। তরুণদের পরিবর্তন আনে যুগে যুগে কালে কালে সেই দুর্বার তরুণদের চেতনার ক্যানভাস যারা রাঙিয়ে দেয় তারাই তাদের পথ প্রদর্শক। বলছি তেমনই একজন ব্যক্তিত্বের কথা, যার কথা শুনলে চোখে ভেসে ওঠে একজন বীর বিপ্লবীর অবয়ব। দশকের পর দশক জুড়ে যে তারুণ্যের প্রতীক, যে তরুণ স্বপ্ন দেখে, যে তরুণ সবার জন্য সমান একটি পৃথিবীকে আলিঙ্গন করতে চায়, তিনি লক্ষ কোটি তরুণের আইডল, বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, বিপ্লবী পিতা এবং আবাসীর মাতার সূর্য সন্তান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান। তারেক রহমান এক অবিনাশী বিপ্লবীর নাম, বাংলাদেশের মুক্তিকামী মানুষের এক আশার স্থল। তিনি নিপীড়িত, শোষিত এবং সুবিধা বঞ্চিত মানুষের জন্য আমরণ লড়াই করে গেছেন। Yes, this is Tarique Rahman. তিনি আমাদের নেতা। তিনি বলেছিলেন বাংলাদেশ চলে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তিনি বলেছিলেন যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। লক্ষ তরুণেরা উজ্জীবিত হয়েছিল, হাজার হাজার তরুণ মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে নিজের বুক পেতে দিয়েছিল, যার বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিদায় করে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন আমরা একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ নির্মাণ করতে চাই, যে বাংলাদেশে আমার বোন ফারহানের মতো আর কোনো বোন ধর্ষিত হবে না। বাংলাদেশের কথা তারা ভুলবে না। প্রিয় বন্ধুরা আমার, আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে সংখ্যালঘু পরিবারের সন্তান দৃশ্য চিৎকার রামদা চাপাটি দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হবে না। প্রিয় বন্ধুরা আমার, আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যে বাংলাদেশে আমার ভাই আপনার মতো আর কোন ভাইকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হবে না। সাম্য এবং মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই আশা এবং আহ্বান রেখে আপনাদের সকলকে সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করে তারুণ্যের অহংকার তারেক রহমান আমার মিছিলের স্লোগানে জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদল জিন্দাবাদ। ধন্যবাদ।